Shree Guru Saree কুটিরে তো আমি বেনারসি, তাঁত, জামদানি অনেক কিছু দেখলাম। তা তোমাদের কাছে কি আর কোনো রকমের শাড়ি কালেকশন হবে না?
Shree Guru Saree Kuthir কোনোদিন থেমে থাকেনি, আজও নেই। তো Shree Guru Saree Kuthir কিন্তু সিল্ক রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, পার্টি ওয়্যার রয়েছে। এছাড়া ছেলেদের কিন্তু পাঞ্জাবি থেকে শুরু করে আমাদের ব্লেজার থেকে শুরু করে মোদিকোট সব ধরনের কিন্তু ভ্যারাইটি রয়েছে।
ছেলেদের কোট, ছেলেদের ডিজাইনও, ছেলেদের কালেকশনও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের সব ধরনের, সব ধরনের শাড়ি। হ্যাঁ হ্যাঁ, মানে এক এক করে ধামাকা দিচ্ছি।
বাবা,
তো দেখুন 150 টাকায় কিন্তু এই ধরনের কিন্তু আপনি সিল্ক পেয়ে যাবেন 150 টাকায়।
150 টাকায় এত এইটা ছোটো ছোটো লাগছে এগুলো।
আর এর প্যাকিংটা দেখুন, প্যাকিং এই পকেট শাড়ি।
আচ্ছা, বাহ বাহ বাহ, পকেট শাড়ি বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 40 গ্রামেরও কম ওজন হয়, 40 গ্রামেরও কম রয়েছে শাড়ি।
খুব খুব সুন্দর লাগছে কিন্তু। এগুলো ওজন কত হবে? এগুলো হালকা তো। 40 গ্রামের শাড়ি, 40 গ্রামে মানুষ শাড়ি পরবে?
হ্যাঁ,
আচ্ছা, একটু তুলে দেখাও তো।
এই দেখুন
দারুণ দারুণ দারুণ, এই ডিজাইনটা খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন 40 গ্রামের শাড়ি, মাত্র 40 গ্রাম কিন্তু। এই শাড়িটা কী বলে?
40 গ্রাম বা
মানে এই শাড়িটার এমনি নাম কি বললে যে সিল্কের তো না, পকেট সিল্ক, পকেট সিল্ক বলা হয়।
পকেট সিল্ক। হ্যাঁ
এই জায়গাটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু ভীষণ ইউনিক, ঠিক আছে? যেই পরবে খুব সুন্দর লাগবে কিন্তু।
150 টাকা থেকে শুরু।
150 টাকা, মাত্র 150 টাকাতে।
হ্যাঁ, এগুলো কিন্তু 6 পিসের সেট, সেই হিসেবে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আর একটু দেখাও কিছু।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি এই যে এটা হচ্ছে কি সফট সিল্কের মধ্যে রয়েছে, এটার দাম থাকছে মাত্র 200 টাকা, ঠিক আছে।
200 টাকা।
কি বলুন তো, এগুলো আমরা ভিডিওতে অনেক সময় মানে ভিডিওতে যে সমস্ত রেটগুলো বলি অবশ্যই হোলসেল রেট। এবার আপনাদের মনে হতেই পারে যে হোলসেল রেটে আমরা এক পিস কেন পাবো, হোলসেল মানেই তো এক পিস বেচার জায়গা নয়, এটা আপনাকে বুঝতে হবে। তো ব্যবসায়ীদের জন্য যে রেট বল সেই রেট আপনাদের জন্য নয়, আপনাদের জন্য একটু একটু রেটের তফাৎ থাকবেই, ঠিক আছে। সেটা আপনাকে মানে করতে হবে। যেমন দেখুন 200 টাকায় যে শাড়ি পাচ্ছেন, 100-150 টাকায় শাড়ি পাচ্ছেন, আবার আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন 15,000-এর সিল্ক উইথ সিল্ক মার্ক, ঠিক আছে, উইথ সিল্ক মার্ক।
আচ্ছা, বাহ,
দেখুন তাসার সিল্কের উপর রয়েছে।
এইটা তসর সিল্ক, তাই তো?
দেখুন এইটা হচ্ছে ব্লাউজ পিস থাকছে এরকম ব্রোকেটের উপর ব্লাউজ পিস থাকছে, আর এইটা হচ্ছে গিয়ে ফুল বডি কাজ থাকছে এরকম, ঠিক আছে।
হুম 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 হুম,
তো দেখুন আলিয়া ভাট শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা খুবই পপুলার শাড়ি, ঠিক আছে। দাম থাকছে মাত্র 1600 টাকা, অনলি আর অনলি 1600 টাকা। ঠিক আছে, এরও রেপ্লিকা কপি প্রচুর রয়েছে, 800 1000 মার্কেটে প্রচুর বিক্রি হচ্ছে। তো রেপ্লিকার কোয়ালিটি আর Shree Guru Saree Kutir কোয়ালিটির মধ্যে আকাশ আর পাতাল তফাৎ, ঠিক আছে।
বাহ,
তারপরে দেখুন pure silk original Bishnupuri block, ঠিক আছে। দাম থাকছে মাত্র 3400 টাকা, দাম থাকছে অনলি 3400 টাকা।
3400 টাকা।
আপনি বিষ্ণুপুরে গিয়ে যে রেট পাবেন না সেই রেট কিন্তু Shree Guru Saree Kutir দমদমে বসে পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, মানে বিষ্ণুপুরের যে আর্ট কালচারের যে ডিজাইনগুলো কিন্তু এই শাড়ির মধ্যে ফুটে উঠেছে।
হ্যাঁ, উঠেছে original block print with silk mark থাকছে মাত্র 3400 টাকা, ঠিক আছে। দেখুন মুগা কাতান, এটাও কিন্তু দাম থাকছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকার মধ্যে এই ধরনের কিন্তু মুগা কাতান আপনার।
মুগা কাতান, বাহ বাহ, দারুণ তো, খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে।
দেখুন বালুচুরি স্টার্টিং হচ্ছে মাত্র 450 টাকা থেকে।
এই সেই শাড়ি বালুচরি, খুব নাম আছে এই শাড়ির।
হ্যাঁ, এটা অরিজিনাল নয়, অরিজিনাল নয়, অবশ্যই অরিজিনাল দেখাচ্ছি আমি, অরিজিনাল নয়, 450 টাকা অরিজিনাল হয় না, আপনার প্রায় 7-8 হাজার টাকা পড়ে যাবে অরিজিনালের দাম, ঠিক আছে।
আচ্ছা, বা যাই হোক, খুব সুন্দর।
তারপরে দেখুন এই ধরনের শাড়ি যারা একটু কম বাজেটের মধ্যে চাইছে তাদের জন্য 850 টাকা কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবে। দেখুন এইটা হচ্ছে আঁচল, এইটা থাকছে বডি।
আচ্ছা,
মায়েরা পুজোর জন্য যে সমস্ত প্রিন্টেড শাড়ি খোঁজে, খুবই সফটের মধ্যে খোঁজে, বাপ্তার উপর নিয়ে এসেছি। বাপ্তার উপর এই শাড়িটার দাম থাকছে মাত্র 1200 টাকার মধ্যে।
এই বিশেষ শাড়িগুলো কিন্তু আমি অনেক সময় ওই পুজো দিতে গেলে এই রকম শাড়িগুলো পরতে দেখেছি।
পুজোর ক্ষেত্রে মায়েদের বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মায়েদের জন্য নিয়ে এসেছি, বাপ্তা সিল্কের উপর থাকছে। এটা কিন্তু খুব ক্যারি ফ্রেন্ডলি শাড়ি, আর এটা কিন্তু গরম বা এরকম কোনো ব্যাপার নেই, তো বাইরে প্রচণ্ড গরম, তো সেক্ষেত্রে কিন্তু বাপ্তা সিল্ক কিন্তু মায়েরা ক্যারি করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, ভীষণই গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এই ধরনের মাসলিন থাকছে, মাসলিন না, এগুলো পিওর মাসলিন নয়, পিওর মাসলিনও দেখিয়ে দেবো, ঠিক আছে। এই ধরনের মাসলিন থাকছে মাত্র 1500 থেকে 1600 টাকার মধ্যে, 1500 থেকে 1600 টাকার মধ্যে, 230 টাকা অনলি বেনারসি বুটা, পিওর বেনারসি বুটা অনলি 230 টাকা।
হুম হুম হুম।
এরকম ভিডিও অনেক দেখবেন, পিওর বেনারসি বুটা 230 টাকা হয় না, এটা কিন্তু সেমি বেনারসি বুটা, যেটা 230 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, Shree Guru Saree Kutir এই লোকেশনটা কোথায় আছে, কিভাবে আসতে হবে
এটা আমরা তো যারা পুরোনো ভিউয়ার্স তারা তো জানে, নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, Shree Guru Saree Kutir Shantipur রয়েছে, শিলিগুড়ি রয়েছে, দমদম রয়েছে।
জানে?
দমদমটা হচ্ছে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই দেখবেন একটা বিবেকানন্দ স্ট্যাচু, তার উল্টো দিকে তাকালেই দেখতে পাবেন দোতলায় Shree Guru Saree Kutir। এছাড়া কিন্তু আমাদের শান্তিপুর গোবিন্দপুরে রয়েছে, আর কিন্তু রয়েছে আমাদের শিলিগুড়িতে, শিলিগুড়ি হাকিমপাড়া বিমল সিনহা সরণি, দাদাভাই হোটেল, অরিজিনাল দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে। আর দুর্গাপুরে খুব তাড়াতাড়ি আসছে, লোকেশন অবশ্যই আমরা জানিয়ে দেবো। আর পেজে ফলো রাখতে হবে, আর আমাদের Shree Guru Saree Kutir wholesale page রয়েছে, সেখানেও ফলো রাখতে হবে।
আর কেউ কারো যদি কোনো কিছু দরকার পড়ে তাহলে তোমাদের সাথে যোগাযোগ করবে কীভাবে?
কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নিলে আমাদের ফুল গাইড করে দেওয়া হবে সেখান থেকে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, কথা বলে ভীষণ ভালো লাগলো।
আবার দেখা হবে।